ইফতারের ঠিক আগ মুহূর্তে হঠাৎই বাইক বন্ধ হয়ে যাওয়ায় বিপাকে পড়ে গেলাম। কিছুতেই বাইকটা স্টার্ট হচ্ছে না। এদিকে ইফতারের সময়ও হয়ে যাচ্ছে। আমি বাসার জন্য ইফতার কিনেছি, আর ঠিক যেখানে এসে দাঁড়িয়েছি সেখানে ইফতারের কারণে সব দোকানও বন্ধ হয়ে গেছে। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম ইফতারের আর 10 মিনিট বাকি। কি করব কিছুই বুঝতে পারছি না। হঠাৎ করেই কারো কথা শুনতে পারলাম, ভাই এদিকে আসুন। ঘুরে তাকিয়ে দেখলাম একজন হিন্দু লোক আমাকে ডাকছেন। হিন্দু লোকটি আমাকে বলল, আমার দোকানে এসে বসুন ভাই, আপনি ইফতারটা করে নিন, আমি সবকিছুর ব্যবস্থা করে দিচ্ছি। আমি ভাবলাম একজন হিন্দু লোকের দোকানে বসে ইফতার করব, বিষয়টা কেমন হবে? একটু ইতস্তত বোধ করলাম। হিন্দু লোকটি তখন আবারও বলল, ভাই আসুন, এখানে বসে আপনি ইফতার করে নিন। আমি তখন কেনা ইফতারিগুলো নিয়ে তার দোকানে গিয়ে বসলাম। হিন্দু লোকটি একটি প্লেট আর পানির বোতল দিলেন আর বললেন, একেবারে নতুন প্লেট ভাই, পরিষ্কার করে দিয়েছি। আর ইফতার শেষ হলে এখানে একটা মেকানিকের দোকান আছে, সেটা খুলবে, সেখানেই আপনি আপনার বাইকটা ঠিক করতে পারবেন। এখন আপনি নিশ্চিন্তে ইফতার করুন। আমি তার কথা শুনে বললাম, ভাই আরেকটা প্লেট হবে, তাহলে দুজনে একসাথে ইফতার করতাম। তিনি তখন বললেন, শুনেছি ইফতার করা পুণ্যের কাজ, আপনার যদি আপত্তি না থাকে আপনি আমাকে সাথে নিতে পারেন, তবে আমাকে সামান্য কিছু দিন। এরই মাঝে আজানের ধ্বনি শুনে আমরা ইফতার শুরু করলাম। ইফতার শেষে তিনি আমাকে একটা জায়নামাজ দিয়ে বললেন, এটা বিছিয়ে আপনি নামাজ পড়ে নিন, আর আমি আপনার বাইকটা দেখছি। নামাজ শেষে উনাকে আমি বললাম, ভাই আপনি নতুন প্লেট আর জায়নামাজ রেখেছেন কেন? প্লেট থাকতেই পারে, এটা স্বাভাবিক, কিন্তু একজন হিন্দু হয়ে আপনি জায়নামাজ রেখেছেন, আমি ব্যাপারটা ঠিক বুঝলাম না। জবাবে তখন তিনি বললেন, ইফতারের সময় এখানকার মুসলমান সব দোকানদারই দোকান বন্ধ করে বাসায় যায়। ইফতার করতে একমাত্র আমি হিন্দু বলে দোকান খোলা রাখি। আপনার মতো কোনো বিপদগ্রস্ত রোজাদার ব্যক্তির যেন ইফতার করতে সমস্যা না হয়, তাই আমি এই ব্যবস্থা করে রেখেছি। একজন হিন্দু ব্যক্তির মুখে এমন কথা শুনে এবং তার ব্যবহারে আমি মুগ্ধ হলাম। বললাম, ভাই আপনি একজন হিন্দু হয়েও একজন মুসলমানের যেন ইফতার করতে সমস্যা না হয় সেটা ভাবছেন, আপনি একজন মহান মনের মানুষ ভাই। তিনি তখন বললেন, সবকিছুই সেই সৃষ্টিকর্তার অনুগ্রহ। তারপর বাহিরে তাকিয়ে বললেন, ভাই মেকানিকের দোকানটাও খুলেছে, আপনি বাইকটা ঠিক করে নিন। আমি তখন সেই লোকটিকে আন্তরিকভাবে বিদায় জানিয়ে সেখান থেকে চলে এলাম। বাইক ঠিক হলে আমি চালিয়ে যাচ্ছি আর ভাবছি, যে যে ধর্মেরই হোক না কেন আমরা সবাই মানুষ। মানুষকে সাহায্য করার জন্য ধর্ম নয়, মানুষকে মানুষ হিসেবে বিবেচনা করতে হয় আর মন থেকে সাহায্য করতে হয়। আর এটা কি বলে প্রকৃত মানুষ, আর এতেই রয়েছে প্রকৃত মনুষ্যত্বের বিকাশ। ধর্ম, জাত এবং গোষ্ঠী কোনো মুখ্য বিষয় নয়, মানুষের প্রতি মানুষের আন্তরিকতা এবং সহমর্মিতাটাই আসল। সেখানেই তো গভীর মনুষ্যত্বের বিকাশ ঘটে। আল্লাহ তাআলা সকল মানুষের মধ্যে একে অপরের প্রতি বিপদাপদে আন্তরিকতার মায়ায় শৃঙ্খলায় পরিপূর্ণ করে দিক, সেই কামনাই করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মতামত। ফলো বাটনটি ক্লিক করুন আপডেট ভিডিওর জন্য। ধন্যবাদ।